তোমরা সবাই কেমন আছো? আমাদের সাথে দেখা করে কেমন লাগতেছে?
তো যাই হোক, আমরা আজকে গেছিলাম একটি সেলুন উদ্বোধন করতে। তো সেই জায়গায় আমাদের ফ্যান ফলোয়ার অনেকেই এখানে চলে আসছে। এখানে খুব মজা করতেছি আমরা।
সজীব ভাই, আমরা এখন কোথায় আসছি?
হ্যাঁ, আমরা এখন সেলুন উদ্বোধন করতে আসছি। তো আমাদের সাথে ইমরান ভাই আছে, সোহাগ ভাই আছে।
যাই হোক, আমাদের এটা প্রথম ছিল সেলুন ওপেনিং করার জন্য। তো ইমরান ভাই, সোহাগ ভাই, মোশাররফ ভাই, আরও অনেক ভাই ব্রাদার আছে যে তাদের সাথে আমরা আজকে একসাথেই একটা সেলুন উদ্বোধন করতে আসছি। তো এখানে কিছু কিছু ভাই ব্রাদার আছে, তাদের ভালোবাসা বলা যায় না। তো সবাই তো এই জায়গাটা পুরাই ভিড় লেগে গেছে, তো আমরা হাঁটতেও পারতাছি না, এমন একটা পরিস্থিতি। তো যাই হোক, কিছু করারই নাই, এখানে ভাই ব্রাদার তো আসবেই দেখা করার সময়। এই যে মোশাররফ ভাই, আমি আমরা সেলফি নিতেছি যে দেখি, ওই যে আমাদের ছোট সাকিব, ওই যে সাকিবরে দেখা যাইতেছে, এই যে দেখতেই পারতাছেন। তো সাকিবরে ডাক দিলাম যে এদিকে আয়, ভাই মানুষের ভিড়ে ঢুকে গেছে। যাই হোক, এই যে আসছে। তো সাকিব, কি অবস্থা, কেমন লাগতাছে? সাকিব বললো যে না, মোটামুটি ভালোই। এই আর কি। এখান থেকে কিছু একটা ছোট ভাই, উনিও বলতেছে যে ভাই আমাকে একটু নেন, তো ওনারাও নিলাম। এই ধীরে ধীরে আমরা সেলুন ওপেনিং এর মাঝখানে সোহাগ ভাই একটা ব্লগ তৈরি করতেছে ছোট করে, তো সেটাও আর কি শুট নিতেছে সোহাগ ভাই। আর এদিক দিয়ে আমি একটা ব্লগের জন্য হালকা শুট নিলাম। এখানে দুলাল ভাই, ইয়া আমাদের সজীব ভাই, এখানে দুলাল ভাই, সজীব ভাই সকলে আছে। তো এই যে দুলাল ভাই, এখানে ইমরান ভাই আর সোহাগ ভাই, ওখানে তো যাওয়াই যাচ্ছে না, এত ভিড়। তো সকলে মিলে একটা সেলফি নিতে আছে। ওই যে ভাইটাকে দেখতে পারতেছেন সাদা পাঞ্জাবি, উনি হচ্ছে এই সেলুনের অনার। এটা হচ্ছে আমাদের সাতারকুল রোড জিয়ামবাড়ি, এই জায়গাটায় সেলুনটা ওপেনিং হয়ে গেল। তো এখানে অনেক ভাই ব্রাদার, তাদের ভালোবাসা বলার মতো না। এই যে ধীরে ধীরে আমাদের ফিতা কাটা হয়ে গেল। এখন দেখেন মুখ টুক পুরো ভরে গেছে, তো কিছু করার নাই, উৎসব তো হবেই একটু। এখানে সোহাগ ভাইয়েরও পুরা মাখায় এলাইছে। সাতারকুল রোড এই জায়গাটায়। তো যাই হোক, এখানে অনেক ভাই ব্রাদার, তো তাদের ভালোবাসার ভোলার মতো না। ঠেইলাও ভিতরে যাইতে পারতাছি না, অনেক ভিড়। তো কষ্ট করে একটু ভিতরে আসলাম, ভিতরের দিকে ঢুকে গেলাম সেলুনের ভিতরে। তো তারপর অনেক জ্যাম ছিল ওখানে, তো ভিতরে আসলাম এই আর কি। এখন দেখতে পারতাছেন আমরা এই যে কেক কাটার একটা ইয়া আছে, ব্যাপার আছে, সেই কেকটা কাটবো। ওই যে পিচি সোহাগ ভাই ওরা একসাথে পিচি হাত জায়গায় দিল যে হাই বলে দিল। তো আমি বলতাছি যে ভাই কেকটা নিয়ে সামনে আসেন, এই পাশে আসেন। তো সবাই বললো যে হ, এদিকে বাইরে যাই। তো গেটের এখানে কেকটা কাটা হবে। সজীব ভাই ওই যে আসতেছে, এই যে কেক দেখতে পারতাছেন, তো নামটা ওখানে দেওয়া আছে। এই যে এখন সুন্দরভাবে আর কি সোহাগ ভাই ওরা সহ, এখানে সজীব ভাই আবার চশমাটা মাথার উপরে রাখছে, এই ব্যাপারটা খুব ভালোই।
দেখলাম যে খুব ভালো লাগলো। এখানে ইমরান ভাই কিছু বলতাছে, তো যাই হোক পাশাপাশি এই যে আমাদের মোশাররফ ভাই উনিও কিছু বলতাছে, তো বলার মতো তো স্কোপ নাই এখানে। এখন দেখতাছে যে না উনি একটু ইয়া ইয়া দিয়ে দিল। এখানে আমাদের দুলাল ভাই চলে আসছে, দুলাল ভাইকে আমি কি করলাম, কেক খাওয়াই দিলাম। দুলাল ভাই তো কেক খেয়ে খুশি। এদিক দিয়ে সজীব ভাই, সজীব ভাইকেও একটু খাওয়াই দিলাম, কিন্তু দুঃখের বিষয় হলো উনি আমাকে কেক খাওয়াই দিল না। এখানে ফিতা টানাটানি ছেঁড়াছেড়ি শুরু হয়ে গেছে একটা অবস্থায়। তো যাই হোক এখানে সজীব ভাইও ছিল ভিতরে। তো আমরা চলে আসছি ভাইয়ের কাছে, ভাইয়ের কাছ থেকে কিছু একটা শুনবো যে ওনার সেলুনটির নাম আমরা শুনে নিব এখন।
জিএন বাড়ি সাতারকুল। আমাদের সেলুনের নাম French hair style and gents parlour.
তো এখানে আর কি বলবো, যাই হোক আমরাও আসছি মধ্যবাড্ডা থেকে। এখানে অনেক লোক আসছে, আমাদের এখানে মধ্যবাড্ডা থেকে একটু কাছে হয়। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।